আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভোর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। ফজরের নামাজের পর থেকেই বউ শাশুড়ি মিলে সকালের নাস্তা তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আজকে সকালের নাস্তায় ভিন্ন ধরনের একটা আইটেম থাকবে। প্রতিদিনকার মতো রুটি, পরোটা এসব কিন্তু থাকছে না। চট্টগ্রামের একটা ট্রেডিশনাল খাবার দিয়ে আজকে সকালের নাস্তাটা হবে। তো যারা চট্টগ্রাম থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আইটেমটা দেখে চিনতে পারবেন। একদিকে শাশুড়ি মা নাস্তাটা তৈরি করে নিচ্ছেন, আরেকদিকে আমি কিছু আমড়ার আচার তৈরি করে নিচ্ছি। গতকালকে আমড়াগুলা কেটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে ভাবছি যে এগুলার আচারটা করে নিই। যেহেতু যে ট্রেডিশনাল নাস্তাটা তৈরি করা হচ্ছে ওটা আমি ওভাবে কখনোই করিনি, তো ওটার অভিজ্ঞতাও নেই, তো সেটা আমার শাশুড়ি মাই করে নেবেন। আজকে আমি জাস্ট দেখে শিখে নিব আর কি। আমরা যতই নতুনত্ব বা আধুনিক খাবার খাই না কেন, ট্রেডিশনাল খাবারগুলোর প্রতি আমাদের একটা মায়া থাকে। তবে এখনকার বাচ্চারা ট্রেডিশনাল খাবারগুলো তেমন একটা খেতে পছন্দ করে না। যাই হোক, কিছুদিন আগের একটা ভিডিওতে আমি আমড়ার আচারের রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আজকে আর ওভাবে শেয়ার করছি না, জাস্ট একটু দেখিয়ে দিলাম। এভাবে আমড়ার আচার করলে অনেক বেশি মজার হয়, সবাই অনেক পছন্দ করে। আচারটা বাদ দিয়ে খেতেও ভালো লাগে, আবার শুধু শুধু এমনিতেও খেতে ভালো লাগে। যারা আমড়ার আচারের রেসিপির ভিডিওটা মিস করেছেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারবেন। এদিকে মধুভাতে দেওয়ার জন্য নারকেল কুটে নেওয়া হচ্ছে, আর মধুভাতে এভাবে নারকেল কুটে দিলে খেতে বেশি ভালো লাগে। তিন চার পদে চাল মিক্স করে সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, অনেকটা জাউ ভাতের মতো করে। এখানে বিন্নি চাউল, আতপ চাউল আর পোলাও চাউল মিক্স করে তারপর বেশি করে পানি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। সবগুলা চাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর অল্প অল্প এভাবে একটা ট্রেতে নিয়ে স্টিলের গ্লাস বা বাটির সাহায্যে এভাবে একটু ঘষে নিতে হবে, যেন ভাতগুলা একদম পানি পানি হয়ে যায়। এই খাবারটা অনেকটা ফিরনির মতো, তবে এটা ফিরনি না, এটা ফিরনির খালাতো বোনও বলতে পারেন। খাওয়ার সময় মনে হবে যেন অনেকটা ফিরনি খাচ্ছি। যাই হোক, এভাবে গরম থাকা অবস্থায় ভাতগুলা ডলে নিতে হবে আর এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে নিতে হবে। শাশুড়ি মা অনবরত ডলতে থাকবেন আর আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। যে জ্বালা চাউলটা ব্লেন্ড করা হয়েছে ওটা ভালোভাবে চেলে নিতে হয়। চেলে নেওয়ার পর এভাবে অল্প অল্প ছিটিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর কুটে রাখা নারকেলগুলোও দিয়ে দিব।
চাউলগুলো সিদ্ধ বসিয়ে দেওয়ার সময় লবণ দিয়ে সিদ্ধ বসানো হয়েছে, তো এই পর্যায়ে আর লবণ দিতে হবে না, বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এই যে প্রথম অর্ধেক মধুভাত রেডি করা হয়ে গিয়েছে, আর একটা পাতিলে সাথে সাথে নিয়ে নিচ্ছি গরম থাকা অবস্থায়। এভাবে বাকি অর্ধেকটাও রেডি করা হবে। সবগুলা মধুভাত রেডি করা হয়ে গেলে তারপর কিছুটা পরিমাণ উপকরণ উপর দিয়েও অ্যাড করা হবে। এই যে জ্বালা চাউলের গুঁড়া সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে, সাথে ঘি দেওয়া দেওয়া হচ্ছে, আর কুটানো নারকেল দেওয়া দেওয়া হবে। চাইলে বাদামও দেওয়া যায়, তবে আজকে বাদাম দেওয়া হয়নি। গরম থাকা অবস্থায় ভালোভাবে ডেকে এক দেড় ঘন্টার জন্য রেখে দিলে ভাতগুলো আরও একটু পানি পানি হয়ে যাবে, মানে পানিটা ছেড়ে দিবে অনেকটা, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ঝুলিয়ে যাবে এরকম আর কি। যাই হোক, এক দেড় ঘন্টা পর আমরা সবাই মধুভাত দিয়ে সকালের নাস্তাটা করে নিচ্ছি আর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মধুভাতগুলো গরম থাকা অবস্থায় খেতে যত না ভালো লাগে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে আরও বেশি ভালো লাগে, তবে আমার ঠান্ডাটাই বেশি মজা লেগেছিল। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজগুলো যদি আপনি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালের নাস্তার পর্ব শেষ করে সংসারের টুকটাক বাদবাকি কাজকর্মগুলো করে নিয়েছি, যা আজকে আর আপনাদের সাথে শেয়ার করিনি। এর মাঝে বেশ অনেকটা সময়ের পর দুপুরে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। বাসায় যেহেতু শাশুড়ি আছেন তো রান্নায় আইটেমগুলো ওনার পছন্দকে প্রাধান্য দিয়েই রাখার চেষ্টা করি। উনি মাছ মাংস খেতে তেমন একটা পছন্দ করেন না, একটু ভর্তা শাকসবজি হলেই বেশি খুশি হয়। তো এখানে লইট্টা শুটকি ভুনা করব, তো শুটকিটা আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি, ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর একটু সাথে বরবটি ভর্তা করব। বরবটি ভর্তার জন্য এখানে সরিষার তেলের মধ্যে বরবটি আর কাঁচামরিচ কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। তারপর হালকা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, এখানে মুগ ডাল আর মসুরের ডাল মিক্স করে শুধুমাত্র পানি দিয়ে বসিয়ে দিয়েছি। যে কোনো ডাল রান্না করার সময় খেয়াল রাখবেন, ডাল পানি দিয়ে আগে সিদ্ধ বসিয়ে দিবেন, এরপর উপরে যে ফেনা ফেনাগুলো হয় এগুলো যতটুকু সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করবেন। ডালের এই ফেনাগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর, ফেনাগুলো ফেলে দিয়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। আজকে আপনাদের সাথে ডিম ডালের রেসিপিটা শেয়ার করছি, সাথে বরবটি ভর্তা আর লইট্টা শুটকি বোনার রেসিপি শেয়ার করব। এদিকে বরবটিগুলো সিদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ফাটায় বেটে নিয়ে ভর্তাটা করে নিব। অনেকে জিজ্ঞেস করেন শুটকি ভুনার কালারটা এত সুন্দর হয় কীভাবে, তো যার কারণে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে। এখানে সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়াটা একটু বেশি করে অ্যাড করেছি, স্বাদ মতো লবণ দিয়েছি। যে কোনো শুটকি বোনা একটু চাল হলে খেতে বেশি ভালো লাগে, আর রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়।
সব ধরনের মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর একটা টমেটো অ্যাড করেছি। তারপর শুটকিগুলো দিয়ে আরও একটু পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ অ্যাড করে দিয়েছি। লইট্টা শুটকি বোনাটা মোটামুটি সিদ্ধ হয়ে এলে কয়েকটা রসুনের কোয়া আর কিছু কিউব করা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলো খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগে, আবার রান্নাটাও দেখতে অনেক বেশি লোভনীয় হয়। সবশেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চাইলে কিছু ধনিয়া পাতাও অ্যাড করা যাবে। এবার দু মিনিট রান্না করে চুলাটা অফ করে দিব। এদিকে ডালের মধ্যে বাগার দিয়ে দিচ্ছি। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর গুটে নিয়েছি। এরপর সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফাড়ি আর একটু লাল মরিচের গুঁড়া, তারপর ডিমগুলো আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলো কেটে দিয়েছি এভাবে। তো ডিমগুলোও একটু তেলের মধ্যে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা বলক তুলে নিলে রান্নাটা হয়ে যাবে। রান্নার ফাঁকে ফাটায় বেটে ভর্তাটাও করে নিয়েছিলাম। আর এদিকে শুটকি বোনাটা হয়ে যাওয়ার পর একটা বাটিতে তুলে নিচ্ছি। একজন আপু রিকোয়েস্ট করেছিলেন যে কড়াই পরিষ্কার করার নিয়মটা যেন আমি একটু শেয়ার করি, বা কিভাবে কড়াই পরিষ্কার করতে হয় বা আমার কড়াই কিভাবে এত সুন্দর ঝকঝকে থাকে, তো সেটাও আজকে আপনাদের সাথে টিপস আকারে শেয়ার করছি। যে কোনো পাতিলে বা কড়াইতে রান্না করার পর রান্নাটা চেষ্টা করি অন্য একটা বাটিতে তুলে নিতে। এতে করে রান্নার কালারটাও যেমন সুন্দর থাকে, সাথে কড়াই বা পাতিলটাও সাথে সাথে ক্লিন করে ফেলা যায়। পরবর্তীতে আপনার আর কড়াই পাতিল ক্লিন করার ঝামেলাটাও থাকলো না, আর কড়াই বা পাতিলটাও কিন্তু সব সময়ের জন্য ঝকঝকে থাকবে। আমরা যে রান্নায় একটা হলুদ ব্যবহার করি, এই হলুদের কারণে কিন্তু বিভিন্ন থালা বাটি বলেন বা কড়াই এগুলাতে কিন্তু একটা হলুদের দাগ পড়ে যায়, ছাপ পড়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। এভাবে রান্নার পর বা খাওয়া দাওয়ার পর সাথে সাথে যদি ক্লিন করে ফেলা হয় তাহলে কিন্তু আর ওই দাগটা পড়ার সুযোগ পায় না। কড়াই বা পাতিল ক্লিন করার জন্য এভাবে একটা তারের মাজনির মধ্যে আমি পেছনে একটা কাপড় পেঁচিয়ে দিয়েছি, যেন এভাবে ক্লিন করার সময় হাতে ব্যথা না পায়। আর ওইটা দিয়ে শুধুমাত্র এভাবে কড়াই বা পাতিল ক্লিন করে থাকি। তো রান্নাবান্না শেষে এভাবে সাথে সাথে একটু ভিম লিকুইড দিয়ে চার পাঁচটা ঘুরিয়ে যেসব জায়গায় হলুদের দাগ পড়েছে সেসব জায়গায় একটু ভালোভাবে প্রেশার দিয়ে কষে নিলে কিন্তু আপনার কড়াই বা হাঁড়ি পাতিল সব সময়ের জন্য ঝকঝকে তকতকে থাকবে। দাগযুক্ত কড়াইয়ে বা হাঁড়ি পাতিলে রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না, যেটা আমার হয় আর কি। তো আপনার কড়াই বা হাঁড়ি পাতিল অনেক দিন পুরনো হলেও কিন্তু নতুনের মতো থাকবে যদি আপনি এভাবে রান্নাবান্না শেষে সাথে সাথে ক্লিন করে ফেলেন বা একটু ভিম লিকুইড দিয়ে সাথে সাথে একটু মাজনি দিয়ে ঘষে নেন। শুধু তাই নয়, এতে করে কিন্তু আপনার রান্নাঘরটা সব সময় নতুনের মতো ঝকঝকে থাকবে যদি রান্নাবান্নার সময় একটু সময় নিয়ে এই কাজগুলো করে রাখতে পারেন। আশা করি এই টিপসগুলো আপনাদের ভালো লেগেছে, আর আমি নিজেই এগুলো ফলো করি আর তাই আপনাদের সাথে শেয়ার করেছি। দুপুরে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, সব কিছু টেবিলে সার্ভ করে নিচ্ছি। আলু দিয়ে পটল দিয়ে কিন্তু একটা ভাজিও করেছিলাম, সাথে কোরাল মাছ ভুনা করেছিলাম।
বিকালবেলা একটু ছাদে গিয়েছি। আজকের আকাশটা একটু মেঘলা মেঘলা, একটু বাতাস বাতাস, তো খুবই ভালো লাগছিল। তবে আমার শাশুড়ি মা প্রতিদিনই যায় হাঁটার জন্য, আমি তেমন একটা প্রতিদিন যেতে পারি না। সিয়াম স্কুলে যায়, সেই স্কুল থেকে আসে। তো আজকে সিয়াম বাসায়, তো সবাই মিলে ছাদে গিয়েছি, বেশ কিছুক্ষণ সময়ও কাটিয়েছিলাম। সোহার বাবাও বাসায় আছে। আমাদের ছাদে কিন্তু বেশ ভালোই লাগে, বিভিন্ন ফল গাছ আছে, ফুল গাছ আছে, যেটা আপনারা অনেক ভিডিওতে আমার দেখেছিলেন। মাশাআল্লাহ কত সুন্দর মালটা ধরে আছে, এগুলো দেখলেও কিন্তু মনটা ভরে যায়, খুব ভালো লাগে। আর আমার শাশুড়ি মা এদিকে হাঁটাহাঁটি করছিলেন, ওনার আবার সুগার আছে, তো বাবু আছে, সেও কিন্তু ছাদে উঠলে অনেক বেশি খুশি হয়, দৌড়াইতে পারে, হাঁটতে পারে। সাথে তো আমাদের কবুতর আছে, আপনারা তো জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। আমি আবার কবুতরের দ্বারে কাছে তেমন একটা যাই না, সিয়াম আর সিয়ামের বাবা এগুলো দেখাশোনা করে। সিয়াম আর সিয়ামের বাবা প্রতিদিন রাত্রিবেলা গিয়ে এগুলো ক্লিন করে, খাবার দাবারগুলো দেয়। তো আজকে যেহেতু বাসায় আছে, তো বিকালের দিকে কাজটা করে নিয়েছে। এই যে পরিষ্কারের কাজ, এটা কিন্তু সিয়ামের বাবা করে। সিয়াম হচ্ছে খাবার দাবারগুলো দিবে। তো যে যার কাজে ব্যস্ত আছে, বাবু খেলছে, আমি আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করে রাখছি, সাথে তারা তাদের কাজ করছে, আমার শাশুড়ি মা হাঁটাহাঁটি করছেন। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা দিন পার করেছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। সবাই মিলে ছাদে সুন্দর একটা বিকাল পার করেছি। এরপর মাগরিবের আজান দেওয়ার পর সিয়াম আর সিয়ামের বাবা মসজিদে চলে গিয়েছে, আর আমরা বাসায় এসে নামাজ শেষ করে তারপর আবারও চলে আসলাম কিচেনে সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য। সকাল থেকে রাত অবধি বেশিরভাগ সময় কিচেনে কাটাতে হচ্ছে এত গরমের মধ্যে। একজন গৃহিণীর এটাই তো সার্ভিস, তাই না? যাই হোক, সব কিছুর মধ্যেও আলহামদুলিল্লাহ।
কিছু ফ্রোজেন রোল বানানো ছিল, ওগুলাও নামিয়ে নিয়েছি, ভেজে নেব। আর এদিকে লাচ্ছা সামাই বানিয়ে নিয়েছি, দুধ জাল করে নিয়েছি চিনি দিয়ে। তো দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর হালকা কুসুম গরম আছে, তো এভাবে লাচ্ছা সামাইটা নিয়ে উপরে কিছু বাদাম দিয়ে তারপর দুধটা দিয়ে দিচ্ছি। তো আমার শাশুড়ি মা আবার চিনি খেতে পারবেন না, তো ওনার জন্য আলাদাভাবে চিনি ছাড়া নিয়ে নিয়েছি। সোহার বাবা মসজিদ থেকে আসার সময় দুজন মেহমান সাথে নিয়ে এসেছেন, তো ওনারা সহ আমরা একসাথে বিকালের নাস্তাটা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই ফ্রোজেন রোলগুলো আমি কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি, আর সে সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।